আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, অনেকেই একটি প্রশ্ন করেছেন এবং যারা টিনশেড বাড়ি তৈরি করতে চান এই প্রশ্নটা কিন্তু তারাই করেছেন। কারণ টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনার উপরে টিন থাকে, উপরে কোনো লুট থাকে না, ফাউন্ডেশন ছাড়া কিন্তু টিনশেড বাড়িগুলো তৈরি করা হয়। এবং আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি আপনার বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমি অল্প খরচে টিনশেড বাড়ি কীভাবে সঠিক নিয়মে তৈরি করতে হয় এই বিষয়গুলোও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং অনেক ভিডিওর মাধ্যমে কিন্তু আমি বলেছি যে টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনার যে পিলার এবং রিংটোন আছে এগুলার সাইজ বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার দিয়ে কিন্তু টিনশেড বাড়ি তৈরি করা যায়, কারণ অযথা এত মোটা পিলার দিয়ে কোনো লাভ হবে না টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে, যদি ফাউন্ডেশন ছাড়া কাজগুলো করা হয় যারা টিনশেড করবেন। তো আমার ভিডিওগুলো অনেকেই দেখেছেন এবং অনেকে প্রশ্ন করেছেন যে টিনশেড বাড়ি তৈরি করার সময় যদি আমরা নিচে বেজ না দিয়ে টিনশেড বাড়ি তৈরি করি এতে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে কি না। কারণ বেজ না দিয়ে নাকি অনেকেই টিনশেড বাড়ি তৈরি করেছেন, দেখেছেন নাকি অনেকেই নাকি দেখেছেন, প্রশ্ন করেছেন যে বেজ ছাড়া। তো বেজ ছাড়া কীভাবে করেছেন, অর্থাৎ আমি দেখেছি, আমি নিজেও দেখেছি বেজ ছাড়া করেছে। তো বেজ ছাড়া হচ্ছে আপনার এই যে পিলারগুলো আছে, এই পিলারগুলো টিনশেড বাড়ির পিলারগুলোর মধ্যে কিন্তু অনেকেই 3টি করে রড ব্যবহার করেন এবং অনেকেই কিন্তু আপনার 60টা করে রড ব্যবহার করেন। তো রড জয়টাই ব্যবহার করা হোক না কেন আপনার রডের মধ্যে কিন্তু আপনার 5 ইঞ্চি করে এল দিয়ে তারপরে কিন্তু এই পিলারটা কিন্তু নিচে বেজের যে গর্ত আছে এই গর্তটা করে কিন্তু ডালাই দিয়ে কিন্তু পিলারটা বসিয়ে দেওয়া হয়। শুধু বেজের যে রড আছে, বেজের যে রডের জালটা আছে, নেটটা আছে, এই রডের নেট ছাড়া শুধু পিলারটা এল দিয়ে ডালাইয়ের মধ্যে বসিয়ে দেওয়া হয়। এভাবে কিন্তু করা হয় টিনশেড বাড়ির কাজগুলা বেজ ছাড়া। তো এক্ষেত্রে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে কি না এবং এভাবে করলে কেমন হবে, কারণ অনেকেই অল্প খরচে কাজগুলো করতে চান। তো অল্প খরচের জন্য অনেকেই খরচ বাঁচাতে গিয়ে কিন্তু অনেকেই বেজ ছাড়াই কিন্তু টিনশেড বাড়ি করেন, আমি দেখেছি। তো বেজ ছাড়া করলে এতে প্রবলেম হবে কি না এই বিষয়টা আগে আপনাদেরকে বলি। বেজ ছাড়া করলে কিন্তু এটা আপনার তেমন কোনো প্রবলেম হয় না, কারণ যেহেতু এটা টিনশেড বাড়ি, টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু এটা এত লুট থাকে না, যার কারণে এটা কোনো প্রবলেম হয় না। কারণ যেহেতু আপনার নিচে কিন্তু অবশ্যই আপনার একটি অথবা দুইটি কিন্তু 10 ইঞ্চি গাঁথুনি দিতে হয়, যার কারণে কোনো তেমন প্রবলেম হয় না। কিন্তু এক্ষেত্রে আমি কিন্তু বেজ ছাড়া কোনো কাজ করি নাই, কারণ এই পর্যন্ত আমি বেজ ছাড়া কোনো কাজ করি নাই। কিন্তু সব ক্ষেত্রে কিন্তু আপনারা হিসেব কমানোর হিসাব করলে কিন্তু হবে না, খরচের হিসাব করলে হবে না। সব ক্ষেত্রে কিন্তু হিসাব কমানো যায় না, কারণ আপনারা যদি টিন সেট একটি বাড়ি তৈরি করতে চান অবশ্যই আপনারা সঠিক নিয়মে তৈরি করবেন। অবশ্যই একটি ছোটো করে একটি বেজ আপনারা দিয়ে নেবেন, কারণ আপনার বেজ যদি আপনারা দেন এতে কিন্তু আপনার লাভ হবে, আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না। এটা আমার পরামর্শ, কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি বেজ দিলে কিন্তু আপনার কাজটা কিন্তু আপনার স্বাভাবিকের তুলনায় একটু ভালোই হবে, কারণ অবশ্যই একটি বেজ দিয়ে দিবেন, বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না। আপনারা ছোটো করে অবশ্যই একটি বেজ দিয়ে কাজটা করবেন, কারণ অল্প কয়টা রডের জন্য যদি আপনারা খরচ বাঁচাতে গিয়ে যদি এই বেজটা না দেন, কয়েকটা রডের জন্য আপনার বেজ কেন দিবেন না, এটা দিতেই হবে, কারণ এটা দিলে আপনার ভালো হবে, কাজটা ভালো হবে এবং একটি দীর্ঘমেয়াদী কাজ হবে এবং কাজও কিন্তু সুন্দর হবে, কাজটা লুট টানবে। এটা যখন ভূমিকম্প যদি কখনো হয়, কারণ ভূমিকম্প হয় না সচরাচর, কিন্তু যদিও কখনো হয় তখন কিন্তু এই বীজটা কিন্তু অনেকটাই কিন্তু আপনার কাজ করবে, এটা কিন্তু আপনার লুট টানবে। তো এক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনার উপকার হবে। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো অবশ্যই আপনারা একটি বেজ দিয়ে কাজ করবেন, যদি আপনারা সঠিক নিয়মে কাজগুলো করতে চান তাহলে আপনাদেরই কিন্তু ভালো হবে। এতে আপনারা যদি আমার কথা মানেন মানতেও পারেন, না মানলে নাও মানতে পারেন। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলার চেষ্টা করেছি আপনাদেরকে। কে কীভাবে করলো এটা দেখার বিষয় না, আপনি কিভাবে করবেন এটা হচ্ছে বিষয়, আপনি কিভাবে সঠিক নিয়মে কাজগুলো করবেন এটা আপনি বুঝে নেবেন। তো আপনারা ভালো থাকবেন, সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি যতটুকু পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রাজমিস্ত্রি কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।